নতুন আরেকটি ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা চার নং সূত্রের ব্যবহার শিখব। চার নং সূত্রটা হলো X plus A into X plus B সমান X square plus A plus B into X plus A B. এই সূত্রটাকে মনে রাখার জন্য আমরা কি করতে পারি? এই প্রথম পদ প্রথম পদ সমান হবে, দ্বিতীয় পদ কিন্তু ভিন্ন হবে। প্রথম পদ একই হবে এবং দ্বিতীয় পদ ভিন্ন হবে। তো দ্বিতীয় পদ যদি ভিন্ন হয় তাহলে এইদিকে কীভাবে আমরা মনে রাখব? এই প্রথম পদের স্কোয়ার, প্রথম পদের স্কোয়ার প্লাস এই দ্বিতীয় পদ দুইটার যোগফল, দ্বিতীয় পদ দুইটার যোগফল ইন্টু প্রথম পদ প্লাস দ্বিতীয় পদ দুইটার গুণফল। এটাকে এভাবে ছাড়া আর মনে রাখার কোনো কৌশল নেই, তোমরা একটু টেকনিক করে মনে রাখবা। এটারই ব্যবহার আমরা কিভাবে শিখব? আমি প্রথমেই বলছি যে এই পদ এই পদ একই হবে, মানে এক্স অথবা টু যে কোনো পদ হতে পারে। আবার এ এবং বি এই দুইটা ভিন্ন হবে। আমি তোমাদের বইয়ের উনিশ নং উদাহরণটি উঠিয়েছি, দেখো সাতাত্তর পৃষ্ঠায় বলছে এক্স প্লাস থ্রিকে এক্স প্লাস টু দ্বারা গুণ করো। এক্স প্লাস থ্রিকে এক্স প্লাস টু দ্বারা যদি আমরা গুণ করতে চাই তাহলে মাঝে আমরা গুণ চিহ্ন দিব এক্স প্লাস টু। এখানে কিন্তু গুণ চিহ্ন না দিলেও বোঝা যাবে। তো এটাকে আমরা এভাবে উঠাবো। এখন দেখো এই সূত্রের মধ্যে পড়বে এটা, প্রথম পদ প্রথম পদ সমান, প্রথম পদ প্রথম পদ সমান, এই দুইটা পদ ভিন্ন, তাহলে এই দুইটা পদ এখানে ভিন্ন, একটা হলো প্লাস থ্রি একটা মাইনাস থ্রি। তাহলে আমরা এবার কি করব? প্রথম পদের স্কোয়ার, প্রথম পদ কত? এক্স, এক্সের উপরে স্কোয়ার, পরে কি আছে প্লাস, কি হবে A B, A plus B, মানে এইখানের দ্বিতীয় পদ এইখানের দ্বিতীয় পদ যোগ করব, থ্রি প্লাস টু যোগ করব, ইন্টু প্রথম পদ মানে এক্স, প্রথম পদ, পরে কি চিহ্ন প্লাস, প্লাসের পরে কি হবে প্রথম পদ ও দ্বিতীয় দ্বিতীয় পদ দুটির গুণফল হবে। তাহলে দ্বিতীয় পদ কত আছে থ্রি আর আছে টু, তাহলে থ্রি ইন্টু টু লিখবো আমরা।
Three into two. তাহলে হয়ে গেল আমাদের দ্বিতীয় পদ দুটির গুণফল। এবার আমরা এক্স স্কোয়ার প্লাস তিন আর দুই যোগ করলে হবে পাঁচ স্কোয়ার, পাঁচের প্লাস তিন দুগুণে ছয়, এটা হবে আনসার। তোমরা অথবা নির্ণয় গুণফল লিখতে পারো, নির্ণয় গুণফল, নির্ণয় গুণফল সমান X square plus five X plus six. একুশ নং উদাহরণ দেখো একটু ভিন্ন। এইখানে বলছে প্রথম পদকে এই পদ দ্বারা গুণ করার জন্য, মানে এই দুইটা পদকে গুণ করব আমরা। তাইলে আগের মতো আমরা উঠাবো P square P square minus two R bracket P square minus three R গুণ করতে বলছে। এবার দেখো পি স্কোয়ার পি স্কোয়ার, তাহলে প্রথম পদ মিল আছে আমাদের। এবার বলছে মাইনাস থ্রি আর আর আছে মাইনাস টু আর, আর এখানে আছে থ্রি আর, তাহলে এই দুইটা কিন্তু ভিন্ন। আর পার্থক্যটা কি আছে, এখানে প্লাস এখানে মাইনাস, এখানে প্লাস এখানে মাইনাস, তারপরেও কিন্তু আমাদের এই চার নাম্বার সূত্রের সাহায্যেই গুণ করতে হবে, কারণ এই দ্বিতীয় পদ দুইটা কিন্তু অমিল, মিল নেই, প্রথম পদ দুইটা মিল আছে। এই সূত্র, এই চার নাম্বার সূত্রের সাহায্যে এটা আমরা করব। তো চার নাম্বার সূত্রে এটা করার জন্য আমরা আগে একটু সাজিয়ে নিই। দেখি পি স্কোয়ার প্লাস, এখানে প্লাস আছে, আমরা যদি প্লাস ব্যবহার করতে চাই তাহলে এই এটা হয়ে যাবে মাইনাস টু আর, প্লাসে মাইনাসে মাইনাস, আমরা কোনো বেশিও লিখিনি কমও লিখলাম না, তাইলে দেখো একই রাশি লিখলাম। আবার একই কাজ এখানেও করতে হবে, পি স্কোয়ার প্লাস দিলাম, যেহেতু এখানে প্লাস বি, তাহলে মাইনাস থ্রি আর যদি লিখি তাহলে আমরা কোনো পরিবর্তন করলাম না, আমরা যা আছে তাই লিখলাম, প্লাসে মাইনাসে মাইনাস। তাহলে এখন এটা হয়ে গেল এ আর এটা হয়ে গেল বি, তাহলে এটা হবে এক্স, পি স্কোয়ারটা হবে এক্স, পি স্কোয়ারটা হবে এক্স, তাহলে X plus A X plus B আমাদের এই চার নাম্বার সূত্র ব্যবহার করে আমরা গুণ করতে পারবো।
তাহলে চার নম্বর সূত্রের গুণের কি হবে? প্রথম পদ যেটা থাকবে সেটার স্কোয়ার। প্রথম পদ কি আছে? পি স্কোয়ার, তার হোল স্কোয়ার দিতে হবে আমাদের। তারপরে আছে plus A plus B, A plus B, A R B, এখানে এ আর এখানে বি, এটা বি হবে। তাহলে এ কি হবে আমাদের? মাইনাস টু আর, আর মাইনাস বি হবে মাইনাস থ্রি আর। এখন এখানে প্লাস আছে, তাহলে আমাদের কি চিহ্ন দিতে হবে? এটা প্লাস দিতে হবে। তো প্লাস দেওয়ার পর আমাদের বি লিখতে হবে। বি কত? মাইনাস থ্রি আর। এরকম দুইটা চিহ্ন একসাথে দেওয়া যাবে না, এটাকে আমরা প্রথম ব্র্যাকেটে রাখবো আর সবটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। তাহলে এ প্লাস বি হয়ে গেল আমাদের। এইবার কি করব? এক্স, এক্স মানে প্রথম পদ, আমাদের প্রথম পদ আছে পি স্কোয়ার, দিয়ে দিলাম পি স্কোয়ার। এবার আমরা দিব প্লাস এ বি, এ হলো minus two R minus two R, আর বি হলো minus three R, minus three R. তাহলে আমরা গুণফলটা লিখে ফেললাম। এবার আমরা তৈরি করব গুণফল। পি স্কোয়ার স্কোয়ার গুণ করলে four, P to the power four plus আমরা second bracket minus two R প্লাসে মাইনাসে মাইনাস থ্রি আর ব্র্যাকেট সাথে আছে পি পি স্কোয়ার। এখানে দুইটা মাইনাস আছে, এই এটা কিন্তু গুণ আকারে আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, আবার প্লাসে প্লাসে প্লাসই হবে। আমরা একবারে গুণ করে ফেলি, তিন আর দুই গুণ করলে ছয়, আর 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 গুণ করলে হবে R square. P to the power four plus minus two R minus three R, সদৃশ পদ আমরা যোগ করব, যোগ করলে হবে মাইনাস মাইনাস ফাইভ আর, তিন আর দুয়ে হবে পাঁচ, P square plus six R square. এবার আমরা রেজাল্ট লিখব সর্বশেষ। P to the power four প্লাসে মাইনাসে minus P four sorry five আর আছে P square R, P square R, পরে আছে কি আমাদের প্লাস সিক্স আর স্কোয়ার। এটাকে নির্ণয় গুণফল লিখে দিবা।
অনুশীলনীর আট নং অঙ্ক, X minus half A X minus five by two A. এই চার নং সূত্রের ব্যবহারের মাধ্যমে এই অঙ্কটিও করতে হবে। এখানের প্রথম পদ দুইটা এক্স, এখানেও প্রথম পদ দুইটি এক্স, আর এখানে এ এ প্লাস এ আর এটা প্লাস বি। এখানে আছে ভিন্ন, এটা যদি আমাদের এ হয় এটা বি হবে। এখানে প্লাস আছে আর এখানে মাইনাস। তো আমরা এই দুইটাকে প্লাস বানিয়ে তারপরে অঙ্কটা করা শুরু করব। কিভাবে করব? আমরা উদাহরণ একুশ নং অঙ্কটা যেভাবে করেছিলাম সেভাবে করব। এক্স প্লাস, আমি এটাকে মাইনাস দিয়ে এটাকে উপরে দেই, টুটাকে নিচে দেই। এইভাবে লেখা যেই কথা, এইভাবে লেখা একই কথা। সেকেন্ড ব্র্যাকেট এক্স প্লাস দিলাম minus five by two A, এটাকে উপরে দিয়ে দিই, এর জন্য মানের কোনো পরিবর্তন হবে না। এবার আমরা সূত্র লিখব X plus A X plus B. এই এক্সকে যদি আমরা এ এক্স এক্সই থাকলো, এটাকে আমরা এ দিলাম আর এটা হবে বি, তাহলে X plus A X plus B, এটা হবে মাইনাস এ বাই টু আর বিটা হবে ফাইভ এ বাই টু। তাহলে সূত্রটা কি হবে? এক্স স্কোয়ার, মানে প্রথমে যা থাকবে তার স্কোয়ার, এক্স স্কোয়ার, এখানে এক্স আছে এই কারণে এক্স স্কোয়ার, তারপরে আছে কি প্লাস এ প্লাস বি। তো এ প্লাস বি লেখার জন্য আমাদের এটা মাইনাসের হবে, এটা হবে মাইনাস এ বাই টু আর বিটা হবে কি মাইনাস। তো আমার মাঝে একটা প্লাস আছে, আমি যদি আরেকটা চিহ্ন দিতে চাই তাহলে আমরা ব্র্যাকেট ব্যবহার করতে হবে, ফাইভ এ বাই টু, এই ব্র্যাকেটটা আমরা ব্যবহার করব। সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপরে কি আছে আমার এক্স, এক্স মানে এক্সই, তারপরে প্লাস এ বি, এ কত আমার মাইনাস এ বাই টু আর আছে বি হবে minus five A by two. এই বিষয়টা যদি আমরা বুঝতে পারি তাহলেই অঙ্কটা করা সম্ভব। পরবর্তী লাইন এক্স স্কোয়ার প্লাস, Second bracket minus A by two, এটা প্লাসে মাইনাসে minus five A by two, second bracket close X. তারপরে আছে প্লাস, তো মাইনাসে মাইনাসে প্লাস, এই তিনোটা চিহ্ন কিন্তু গুণ, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস। তো যেহেতু গুণ, আমরা গুণ করে ফেলি, নিচে নিচে গুণ, উপরে উপরে গুণ। নিচে যদি গুণ করি দুই দুই গুণ করলে ফোর, উপরে উপরে গুণ করলে ফাইভ এ স্কোয়ার। কিভাবে? এ দুইটা, এই কারণে এ স্কোয়ার হবে। এক্স স্কোয়ার প্লাস, এখানে কি করব আমরা, এখানে কিন্তু কাটাকাটি যাবে না, যোগ বিয়োগ থাকলে কাটাকাটি যাবে না, ভগ্নাংশে যোগ বিয়োগ করতে হবে। লসাগু দুই, দুই দিয়া দুইকে ভাগ করলে এক, এক দিয়ে গুণ করলে এই হবে মাইনাস, মাইনাস ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে গুণ করলে ফাইভ এ। এই ভগ্নাংশের যোগ বিয়োগ তোমরা ফাইভে করে আসছো, ফোরে করে আসছো। X plus five A square by four.
পরবর্তী।
সমাতি লাইন দেখো, এক্স স্কোয়ার প্লাস উপরে আছে আমাদের কি এ এবং ফাইভ এ, সদৃশ পদ পাঁচটা আর একটা ছয়টা, সিক্স এ, সাথে কি চিহ্ন হবে? মাইনাস চিহ্ন। এটা আমরা সেকেন্ড ব্র্যাকেটে রাখলাম। বা বাহিরে আছে এক্স, এক্স দিব ফাইভ, উপরে five A square by four. আমি এই লাইনটাকে এইখানে নিয়ে আসলাম, তোমরা নিচে নিচে লিখবা। এক্স স্কোয়ার প্রথমে আছে, প্লাসে মাইনাসে মাইনাস, দুই দিয়ে যদি আমরা ছয়কে ভাগ করি তাহলে থ্রি হবে, থ্রি এ আর সাথে আছে কে এক্স, পরে প্লাস ফাইভ, উপরে আছে ফাইভ এ স্কোয়ার, নিচে আছে ফোর। এটাই হবে আমাদের নির্ণেয় গুণফল। তোমরা নির্ণেয় গুণফল দিয়ে শেষ করবা। ধন্যবাদ।